নমস্কার বন্ধুরা, kashmir পর্বের অন্তিম পর্বের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ সকাল সকাল সবাই রেডি হয়ে নিয়েছি। এগদিন ভালোই kashmir ঘুরলাম আমরা। আজই আমরা শ্রীনগর থেকে জম্মু ফিরে যাব। আজ রাত্রে আমাদের ট্রেন আছে জম্মুতাওয়াই থেকে হাওড়ার উদ্দেশ্যে। গাড়িতে আমাদের এখন মালপত্র লোড হচ্ছে। শ্রীনগরে ঠান্ডা ভালোই আছে এখন। জম্মু পৌঁছতে আমাদের কম বেশি 5 ঘন্টা তো লাগবেই। রাস্তাতেই আমাদের লাঞ্চ করতে হবে। ব্রেকফাস্ট করে নিয়েছি আমরা। শ্রীনগর দিয়ে এগিয়ে চলেছি আমরা। রাস্তার দুপাশে সব চিনার গাছের বন। এই গাছগুলি ঠান্ডার সময় বলে ন্যাড়া হয়ে আছে। বসন্তকালে সব পাতা ধরবে। জম্মু ও kashmir ভ্রমণের জন্য মার্চ থেকে অক্টোবর মাস পর্যন্ত সময় সবচেয়ে ভালো। তখন সেখানকার মনোরম আবহাওয়া উপত্যকা ফুল ও সবুজে ভরে ওঠে। জম্মু ও শ্রীনগরে বিমান, ট্রেন বা বাসে পৌঁছে তোমরা ডাল লেকে হাউসবোট ভ্রমণ, গুলমার্গে স্কিইং এবং শ্রীনগর, পেহেলগাম ও সোনমার্গের মতো মনোরম স্থান ঘুরে দেখতে পারো। এখানে বসন্তের সময় মানে মার্চ থেকে মে মাসে kashmir উপত্যকা ফুলে ভরে যায় এবং আবহাওয়া খুবই মনোরম থাকে। মে থেকে আগস্টের সময় পরিবারসহ ছুটি কাটানো এবং আউটডোর কার্যকলাপের জন্য এই সময়টি আদর্শ। আবার শীতকালে বরফ পড়ার কারণে এটি স্কিইংয়ের জন্য দারুণ। তবে অনেক পর্যটক গরমকালে আসতে পছন্দ করেন। কলকাতা থেকে সরাসরি শ্রীনগর বিমান চলাচল করে, যা kashmir পৌঁছানোর সবচেয়ে দ্রুততম উপায়। কলকাতা থেকে ট্রেনে করে জম্মু পর্যন্ত যাওয়া যায়। আর এখন তো শ্রীনগর পর্যন্তই বন্দে ভারত চালু হয়ে গেছে। আর জম্মু থেকে শ্রীনগরে বাস বা ব্যক্তিগত গাড়িতে যাওয়া যায়।
কাশ্মীরে দর্শনীয় স্থানগুলি এক একটি কারণে বিখ্যাত। শ্রীনগর ডাল লেকের জন্য বিখ্যাত, যেখানে হাউসবোটে থাকার অভিজ্ঞতা পাওয়া যায়। আর পেহেলগাম একটি সুন্দর উপত্যকা, যা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। গুলমার্গ স্কিইংয়ের জন্য বিখ্যাত এবং এখানে শীতকালে বরফ উপভোগ করা যায়। সোনমার্গ একটি মনোরম স্থান বা তার প্রাকৃতিক দৃশ্যর জন্য পরিচিত। শ্রীনগর হোটেল ও হাউসবোট উভয় বিকল্পই উপলব্ধ। কাশ্মীরে এখন পর্যটকরা সম্পূর্ণ নিরাপদ এবং স্থানীয়রা খুব সহায়ক। দারুণ রাস্তাঘাট এখন কাশ্মীরের হয়ে গেছে। কাশ্মীর উপত্যকা পুরো সমতল আর আবহাওয়াও দারুণ এখানে। সত্যি কাশ্মীর উপত্যকা দেখে আমরা অভিভূত। খুব ভালো অভিজ্ঞতা হলো আমাদের। কাশ্মীরের সব জায়গাতেই খুব ভালো প্রোটেকশান দেখেছি আমরা। আর এখন আমরা চলেছি শ্রীনগর থেকে জম্মুর জাতীয় সড়ক দিয়ে। এই জাতীয় সড়ক পুরো নিরাপত্তার চাদরে মোড়া আছে। বেশিরভাগ গুরুত্বপূর্ণ জায়গা এবং গ্রামগুলির মুখে সিআরপিএফের জওয়ান দাঁড়িয়ে আছে। রাস্তার পাশের বাড়িগুলি দারুণ এখানে, সত্যি চোখ জোড়ানো সৌন্দর্য এখানে। শ্রীনগর থেকে জম্মু যেতে প্রধান রাস্তা হলো জাতীয় সড়ক NH 44। এই হাইওয়েটি জম্মু ও শ্রীনগরের মধ্যে প্রধান সংযোগকারী পথ এবং প্রায় 248 কিলোমিটার দীর্ঘ। এছাড়া জম্মু ও শ্রীনগরের মধ্যে মুঘল রোড বরাবর নতুন জাতীয় সড়ক 701 তৈরি করা হচ্ছে, যা একটি বিকল্প পথ হিসেবে কাজ করবে। NH 44 Jammu Srinagar জাতীয় সড়ক নামেও পরিচিত। এবার আমরা রাস্তার ধারে একটা ব্যাট ম্যানুফ্যাকচারিংয়ের দোকানে এসে দাঁড়ালাম। অনেক ধরনের ব্যাট রাখা রয়েছে এখানে। কাশ্মীরের উইলো কাঠের ব্যাট সারা বিশ্বে বিখ্যাত। অনেক ব্যাট রপ্তানি হয় এখান থেকে। এটি সঙ্গম অনন্তনাগ জেলা কাশ্মীরের। এখানে রাস্তার আশেপাশে অনেকগুলি দোকান রয়েছে। সার দিয়ে অনেক রকমের ক্রিকেট ব্যাট রাখা রয়েছে এখানে। আমিও নিয়েছি একটা। আবার আমরা এগিয়ে চললাম।
এবার রানওয়ে হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি আমরা। একদম এয়ারপোর্ট রানওয়ের মতো করে বানানো হয়েছে রাস্তার এই অংশটি। আধুনিক বিশ্বে এই ধরনের রাস্তার গুরুত্ব অনেক। যুদ্ধ পরিস্থিতিতে এখানে ফাইটার প্লেন ল্যান্ড করতে পারবে। ভারতবর্ষে এখন এরকমের রাস্তা বানানো হচ্ছে। রাস্তার পাশের জমিগুলিতে সব এখানে জাফরান চাষ হয়। আমরা কুলগাম পেরিয়ে গেছি। এগিয়ে চলেছি আমরা শ্রীনগর থেকে জম্মুর উদ্দেশ্যে। জম্মু শ্রীনগর জাতীয় মহাসড়ক NH 44-এর উত্তরতম অংশ, যা আগে NH 1A বলে পরিচিত ছিল। এটি kashmir উপত্যকার শ্রীনগরে শুরু হয়ে দক্ষিণ জম্মু শহরের দিকে গেছে।
এই সড়ক শ্রীনগর, পুলওয়ামা, অনন্তনাগ, রামবন, উধামপুর, জম্মু শহর কভার করে। kashmir উপত্যকাকে ভারতের অন্যান্য অংশের সাথে যুক্তকারী দুটি সড়কের মধ্যে এটি একটি, অন্যটি হল মুঘল সড়ক। এর যান চলাচল নিয়ন্ত্রণ কক্ষ থেকে নিয়ন্ত্রিত হয়, একটি শ্রীনগর এবং অপরটি জম্মু শহর। মহাসড়কটি শ্রীনগরের লালচক থেকে শুরু হয়ে পুলওয়ামা জেলা, অনন্তনাগ জেলা, রামবন জেলা ও উধমপুর জেলা অতিক্রম করে জম্মুতে গিয়ে শেষ হয়েছে। মহাসড়কটি কাশ্মীরের উপত্যকায় 68 কিলোমিটার পর্যন্ত অতিক্রম করেছে, কাজীগুন্ড পর্যন্ত। এরপর কিছু ধারাবাহিক পর্বতমালা অতিক্রম করার পর জম্মু পৌঁছেছে। পর্বতমালাসমূহ ভারী তুষারপাত ও ঘন ঘন ভূমিধসের কারণে প্রায় সময়ই মহাসড়ক বন্ধ থাকে। জম্মু ও kashmir সরকার মহাসড়ক বজায় রাখতে বিভিন্ন উন্নয়ন করছে। যাত্রা আরামদায়ক ও সংক্ষিপ্ত করতে অনেক জায়গায় নতুন ও সোজা রোড তৈরি করছে। বিশেষ করে ট্যানেলসমূহ যেমন চেনানি নাসরি সুড়ঙ্গপথ ও বানিহাল কাজীগুন্ড সড়ক সুড়ঙ্গপথ জম্মু ও শ্রীনগরে 30 কিলোমিটার দূরত্ব কমিয়েছে, যা পূর্বে 295 কিলোমিটার ছিল, এবং শীতকালে রোডব্লক কমিয়ে দিয়েছে।
আমরা বানিহাল রেল স্টেশনের পাশ দিয়ে এগিয়ে চললাম। এই মহাসড়কেই 2019 সালের 14ই ফেব্রুয়ারি নিরাপত্তা বাহিনীর সদস্যদের বহনকারী একটি গাড়িকে জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলার লেথপোড়ায়, যা অবন্তিপোড়ার কাছে স্করপিও গাড়ি দ্বারা আত্মঘাতী বোমা হামলা করে সন্ত্রাসবাদীরা। এই হামলার ফলে 48 জন সিআরপিএফ কর্মীর এবং আক্রমণকারীর মৃত্যু ঘটে। এই হামলার দায় জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ স্বীকার করেছে। জাতীয় সড়ক 1 ভারতের একটি জাতীয় সড়ক। ভারতের জম্মু ও কাশ্মীর এবং লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে বিস্তৃত। অর্থাৎ এই মহাসড়কটি পূর্ব দিক থেকে পশ্চিমে বা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বিস্তৃত। শ্রীনগর থেকে জম্মুতে ফিরতি যাত্রার জন্য বন্দে ভারত এক্সপ্রেস একটি দ্রুত এবং সুবিধাজনক বিকল্প, যা শ্রীনগর থেকে দুপুর 12টা 45 মিনিটে যাত্রা শুরু করে এবং জম্মু ও কাশ্মীরের শ্রীমাতা বৈষ্ণবদেবী কাটরা স্টেশনে বিকেলে 3টে 55 মিনিটে পৌঁছাবে।
এছাড়াও সরাসরি বাস ও গাড়িতে যাতায়াতেরও ব্যবস্থা রয়েছে, যেখানে প্রায় 6 ঘন্টায় জম্মু পৌঁছানো যায়। বন্দে ভারত এক্সপ্রেস শ্রীনগর ছেড়ে দুপুর 12টা 45 মিনিটে কাটরা পৌঁছায়। প্রায় 3 ঘন্টা 10 মিনিট সময় লাগে পৌঁছতে, তবে এটি দ্রুত এবং আরামদায়ক ভ্রমণ। শ্রীনগর TRC road থেকে কুঞ্জুয়ানি বাইপাসের জন্য সরাসরি বাস পরিষেবা রয়েছে, যা দিনে দুইবার ছাড়ে। আর গাড়িতে প্রায় 6 ঘন্টায় জম্মু পৌঁছানো যায়। এতে সুবিধা হলো নিজের সময় মতো বেরোনো যায়। শ্রীনগর থেকে জম্মু তাওয়ায় যাওয়ার সবচেয়ে দ্রুততম উপায় হলো বিমানে যাওয়া। 26401 বন্দে ভারত এক্সপ্রেস জম্মু থেকে সকাল 8টা 10-এ ছেড়ে গিয়ে রাত 11টা 8-এ শ্রীনগরে পৌঁছায়। ট্রেনটি 190 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। জম্মু পৌঁছতে প্রায় 2 ঘন্টা 58 মিনিট সময় লাগে। 26404 বন্দে ভারত এক্সপ্রেস শ্রীনগর থেকে সকাল 8টায় ছেড়ে জম্মু পৌঁছয় 10টা 58 মিনিটে। এই ট্রেনের টিকিটের মূল্য হল 720 টাকা। ট্রেনটি সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি ও রবিবার চলাচল করে। 26404 বন্দে ভারত এক্সপ্রেস শ্রীনগর থেকে সকাল 8টায় ছেড়ে জম্মুতে পৌঁছবে 10টা 58। চলাচলের দিন রবি, সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র ও শনিবার। 26402 বন্দে ভারত এক্সপ্রেস শ্রীনগর থেকে দুপুর 2টোয় ছেড়ে জম্মুতে পৌঁছবে বিকেল 4টে 58 মিনিটে। চলাচলের দিন হলো রবি, সোম, বুধ, বৃহস্পতি, শুক্রবার এবং শনিবার। শ্রীনগর থেকে জম্মু যাওয়ার জন্য বিভিন্ন বাস পাওয়া যায়, যার মধ্যে রয়েছে নন এসি থেকে AC deluxe bus, sleeper, AC sleeper, সাধারণ বাস এবং ভলভো বাস ইত্যাদি। আমরা আবার টানেলে প্রবেশ করলাম। টানেল হয়ে যাবার জন্য জম্মু ও শ্রীনগর যাত্রা এখন অনেক সহজ হয়ে গেছে। অনেক ছোট ছোট টানেল রয়েছে এই যাত্রাপথে।
আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে একটা ধাবা থেকে লাঞ্চ করে নিলাম। খাবার ভালোই ছিল। যারা মনোরম আবহাওয়া এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের আদর্শ মিশ্রণ খুঁজছেন, তাদের জন্য মার্চ থেকে আগস্ট মাস হলো kashmir ভ্রমণের জন্য সেরা সময়। তবে তোমরা যদি তুষারপাতের অভিজ্ঞতা অর্জন করতে চাও এবং কাশ্মীরকে একটি সাদা চাদরে মোড়ানো দেখতে চাও, তাহলে নভেম্বর থেকে ডিসেম্বর মাস কাশ্মীরে ভ্রমণের জন্য উপযুক্ত সময়। যারা কাশ্মীরের সৌন্দর্যে নিজেকে পুরোপুরি ডুবিয়ে রাখতে চাও, তাদের জন্য সপ্তাহব্যাপী ভ্রমণ আদর্শ। 7 দিন তোমাদের সুপরিচিত স্থানগুলি ঘুরে দেখার, ইউসমার্গ এবং দুধপাথরির মতো অদ্ভুত স্থানগুলির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার এবং এই মনোরম অঞ্চলের সাংস্কৃতিক ও ঐতিহ্যের মধ্যে ডুব দেওয়ার জন্য পর্যাপ্ত সময় দেবে। আমরা এখন জম্মুর মেন সিটির কাছে চলে এসেছি। জম্মুর চিড়িয়াখানার পাশ দিয়ে যাচ্ছি এখন। যাবার সময়ও আমরা এই পথ দিয়েই গেছিলাম, মনে আছে আমার। kashmir ভ্রমণের জন্য সবচেয়ে সস্তা মাস হলো আগস্ট বা সেপ্টেম্বর। আমরা চলে এলাম জম্মু স্টেশনের সামনে। আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে রাস্তার পাশে। আমাদের সবার ব্যাগ নামানো হয়ে গেল। এবার আমরা জম্মুর শিবশক্তি মার্কেটের আশেপাশে ঘুরে দেখছি। বিভিন্ন শুকনো ফলের দোকান রয়েছে দেখছি। কাশ্মীরে অনেক রকমের ড্রাই ফ্রুটস পাওয়া যায়। আমরা জম্মুর মার্কেট ঘুরে আখরোট ছাড়াও নানা রকমের শুকনো ফল নিয়ে নিলাম। দোকানপাট ছাড়াও জম্মু স্টেশন সংলগ্ন এই শিবশক্তি মার্কেটে অনেক মন্দির রয়েছে। বেশ জমজমাট এই এলাকাটি, বেশ ভালোই লাগছে। এখানে রাত্রে ডিনার করে নিলাম। অনেক খাবারের দোকান রয়েছে এখানে। এরপর রাত্রে জম্মুতাওয়াই থেকে হাওড়াগামী হিমগিরি এক্সপ্রেস ধরলাম।
দূর থেকে বেনারসের ঘাটের আলো দেখতে পারছি। এক অন্যরকম অভিজ্ঞতা অর্জন করে আমরা বাড়ি ফিরছি। তোমাদের কেমন লাগলো এই kashmir সিরিজ অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা!